জিকির মানে কি? আসতে কবেন না, জিকির মানে কি? নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না। নামাজ যার চলে গেল তার সব চলে গেল, নামাজ যার ঠিক থাকলো তার সব ঠিক থাকলো। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। যেদিন যে নামাজকে কায়েম করলো সেই দিনকে কায়েম করলো, যে নামাজ ছেড়ে দিল সে দিনকে ধ্বংস করে ফেললো। সেই জন্য নামাজের পাবন্দি আমাকে আপনাকে হতে হবে, সেই নামাজ কেন্দ্রিক সমাজ গড়ে তুলতে হবে। নামাজ পড়ুন। কোরআন শরীফে মাত্র আসছে একবার, একটা জায়গায় এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আপনি নামাজ পড়ুন। শুধুমাত্র একবার এসেছে, আর নামাজ কায়েম করুন এই হুকুম একবার দুইবার নয়, 80 বারেরও বেশি বার আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন। যেরকম সুবহানাল্লাহ। শুধু নামাজ পড়লে হবে না, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। এই অর্ডার কার? আসতে কবেন না, কার অর্ডার? আমার দেশে কি নামাজ কায়েম আছে? আমার দেশে নামাজি নেতা বেশি না বেনামাজি নেতা বেশি? নামাজি নেতা বেশি না বেনামাজি নেতা বেশি? দাড়িওয়ালা বেশি না মোসওয়ালা বেশি? মোসওয়ালা নেতা বেশি। দাড়িওয়ালা ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যতদিন পর্যন্ত দেশের নেতৃত্বে নামাজি নেতার আবির্ভাব না হবে, এই দেশে কোনোদিন শান্তির গন্ধ আমরা দেখতে পাবো না। সম্মানিত ভাইয়েরা, নির্বাচন যখন চলে আসে সব নেতা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ শব্দ লাগায় দিয়া, বিশাল টুপি মাথায় গেড়ে দিয়া নির্বাচনের সময় হাজির হয়ে যায় জামানার কুতুব হয়ে। সম্মানিত ভাইয়েরা, এটার নাম নেতা নয়। নেতা তিনিই হবেন যার চেহারার দিকে তাকালে আমার নবীর কথা মনে হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, নামাজি নেতা ছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নামাজি নেতা ছিলেন খোলাফায়ে রাশিদিন। খোলাফায়ে রাশিদিনের ভিতরে একজন ওমর, যে ওমরের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ভারতের শ্রী মহাত্মা গান্ধী বলতে বাধ্য হয়েছিলেন, বর্তমান শতাব্দীতে অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য একটা ওমরের মতো দারুণ দরকার। আল্লাহু আকবার। শ্রী মহাত্মা গান্ধী একজন হিন্দু ভদ্রলোক, খলিফা ওমরের প্রশংসায় সে পঞ্চমুখ, আর আমার দেশের কিছু কুলাঙ্গার মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে রসুলকে গালি দেয়। এদের সঙ্গে কি আমরা সম্পর্ক রাখতে পারবো? আজ থেকে সম্পর্ক রাখতে পারবো? বলে ফেললো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ। চিন্তা করে দেখলো এই জাজিরাতুল আরবের লোকেরা তো ডাকাত, কি করে খাবে? এই জন্য হজের মতো ব্যবসা মোহাম্মদ চালু করলো। জোরে কর নাউজুবিল্লাহ। চিন্তা করুন, এটি কি কোনো কথা? কত বড় অহংকারী আর কত বড় বেঈমান হলে পরে এই জাতীয় কথা তার মুখ থেকে বের হয়ে আসতে পারে। যে রাসূলের নাম আমার আল্লাহ পাক নিজেও নেননি কোরআন শরীফের কোথাও কোথাও নেননি। হরফে নেদা প্রয়োগ করে সব পয়গম্বরকে ডাক দিয়েছেন, আমার নবীকে আল্লাহ পাক কোথাও ডাক দেননি, একটা জায়গায়ও দেখাতে পারবেন না। অথচ আদম আলাইহিস সালামকে ডাক দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ডেকেছেন মুসাকে, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। ডেকেছেন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। সব নবীকে হে ইব্রাহিম, হে মুসা, হে ঈসা, হে নূহ, সব নবীকে নাম ধরে ডাক দিয়েছেন, কিন্তু আমার নবীকে কোথাও নাম ধরে ডাক দেননি। দেখেছেন কেমনে? ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাথিরু কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকথির। এক জায়গায় নাম ধরেছেন, কিন্তু আবার অ্যাডজেক্টিভ শব্দ প্রয়োগ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। দাম দিয়েছেন কে? কে দাম দিয়েছেন? আল্লাহ পাক।
সমাজে আজকে বেনামাজি নেতা দিয়ে সমাজ ভরে গেছে। আজকে যদি সমাজের নেতৃত্ব যদি নামাজি নেতা হতো, আজকে সমাজে এই অস্থিরতা সৃষ্টি হতো না, বিশৃঙ্খল পরিবেশ আমরা দেখতে পেতাম না। সম্মানিত ভাইয়েরা, আজ আমার দেশের নেতাদের যে চরিত্র, আল্লাহর কসম করে বলি, নাইট ক্লাবে, মদের আসরে, তাসের আসরে কোন আলেম যায় না, যায় ওই সমস্ত নেতারাই। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আজকে আলেমদের বিরুদ্ধে কত অভিযোগ দেওয়া হয়। সম্মানিত ভাইয়েরা, আজকে আমার দেশে এমন একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, নিকটবর্তী ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত জাতি এমন সংকটকাল কখনো অতিক্রম করেনি। সম্মানিত বন্ধুগণ, এই সংকট থেকে যদি আমরা ফিরে আসতে চাই, মুক্তি পেতে চাই, একমাত্র পথ কিসের পথ? আজ থেকে মানে কিসের পথ? কোরআনের পথ। কোরআনকে যারা চায় সেই পথেই, সেই দলেই আমাকে আপনাকে আসতে হবে। দল করতে হবে কার? আসতে কবেন না, দল করতে হবে কার? আমি আপনি যখন মরে যাব, মরে যাওয়ার পর আমাকে যখন কবরস্থ করা হবে, প্রশ্ন করা হবে তিনটা। কয়টা প্রশ্ন করা হবে? এক নাম্বার প্রশ্ন হলো মার রব্বুক, তোমার রবকে? কোন তোমার রবকে? আরো জোরে বলেন, আমার রবকে? রব মানে কি? রবের অনেকগুলো অর্থ আছে, রবের ব্যাখ্যা দিতে গেলে বহু সময় লাগবে। রব মানে হচ্ছে যিনি সকল প্রকার অক্ষমতা থেকে মুক্ত, সকল প্রকার দুর্বলতা থেকে যিনি মুক্ত, তিনি কে? রব। তোমার রবকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে? আল্লাহ পাক। এরপর ওমা দীনুক, তোমার জীবন বিধান কি? দিনের 19টা অর্থ আছে, এর মধ্যে একটা হলো জীবন বিধান, আরেকটা হলো দিন মানে হলো বিচার দিবস, আরেকটা দিন মানে হলো কি বলে তোমার দল কি, তোমার জামাত কি, তোমার পার্টি কি। যদি আমার দুনিয়ার জিন্দেগিতে আমার পার্টির নাম যদি ইসলাম হয়ে থাকে, আল্লাহর দলের নাম কি? আল্লাহর দলের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার দলের নাম যদি ইসলাম হয়ে থাকে, আমার মুখ থেকে বের হয়ে যাবে সেদিন দীনিয়াল, আসতে কবে না দীনিয়াল। আর যদি আমার দলের নাম যদি হুক্কা হয়, তখন উত্তর আসবে হলো দীনিয়াল হুক্কা। ফেরেশতা কবে মার একখান ধাক্কা।
ঠেলে দে জাহান্নাম। দল করে যেতে হবে কার? ওমান হাদার রাজুল, তোমার নেতাকে? তোমার নেতাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নামাজি নেতার কি গুণ দেখেন। সমাজে যদি নামাজি নেতার নেতৃত্ব যদি থাকতো, সেই শাসনই আমরা পেতাম যেমন শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর শাসনকর্তা, গোটা রাত চলে যায়, হযরত ওমরের চোখে কোনো ঘুম নাই। ফজর নামাজ জামাতে পড়েন, এশার নামাজ জামাতে পড়েন, নিজে পড়ান, নিজে ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ে তার ডেইলি রুটিন ছিল খেলাফত পাওয়ার পর থেকে মৃত্যুর দিন পর্যন্ত কোন রাত নিজের পিঠটাকে তিনি বিছানার সঙ্গে আলিঙ্গন করতে দেননি। কেন? আমার জনগণ কেমন আছে আমার নিজের চোখে দেখতে হবে। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেন প্রত্যেক রাতে। এক রাতে হযরত ওমর এশার নামাজ পড়ে বাড়িতে কিছু খাবার খেয়ে স্ত্রীকে বলেন, স্ত্রী আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি, জনগণকে দেখার জন্য তুমি থাকো। এই কথা বলে তিনি ঘর থেকে বের হইলেন। বের হয়ে দেখেন এক প্রতিবেশীর সামনে, প্রতিবেশীর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। দেখতে পেলেন ভিতর থেকে কোন এক মহিলার কান্নার আওয়াজ তার কানে আসলো। কান্নার আওয়াজ শোনা মাত্রই হযরত ওমর ভাবলেন কেন কান্দে? প্রশ্ন করলেন, এই মহিলার কান্নার আওয়াজ আমার কানে আসলো, কাদার কারণ কি? ধাত্রী নাই, পেটে বাচ্চা এসেছে, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়েছে, কোন ধাত্রী না থাকার কারণে পেইন হচ্ছে, কিন্তু বাচ্চা প্রসব হচ্ছে না। হযরত ওমর ভাবলেন এই রাতে আমি কাকে ডাক দেব? নিজের বাড়িতে চলে গেলেন, নিজের গিন্নিকে ডাক দিলেন, নিজের স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী গো, বড় কাপড় কাপড় চোপড় পরে আমার সঙ্গে রওনা দাও। স্ত্রীকে সাথে করে নিয়ে ওই বাড়ির সামনে গিয়ে দাঁড় করায় স্ত্রীকে বলছেন, স্ত্রী, ঘরের মধ্যে একজন মহিলা কান্নাকাটি করছে। কান্নার কারণ হলো পেটে বাচ্চা আছে, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেছে, ধাত্রী নাই। এই রাত্রেবেলা আমি কাকে ডাক দেব, তোমাকে ডেকে আনলাম, সেবা শুশ্রূষা করো, আজকে নার্সের দায়িত্ব পালন করো। আর একটা কথা জেনে রেখে দিও আমার স্ত্রী গো, আমরা কিন্তু শাসক নই, আমরা হলাম জনগণের খাদেম। এই কথা বলার পরে এটাও বলে দিলেন, স্ত্রী, সেবার ক্ষেত্রে কোনো যদি দুর্বলতার কারণে যদি এই মহিলা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে খুনের কাতারে আমাকে কিন্তু দাঁড় হতে হবে।
এই কথা বলে স্ত্রীকে কাজে লাগায় দিয়া চলে গেলেন অন্য বাড়ির সামনে। অন্য বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন, কিছু বাচ্চাদের কান্নার আওয়াজ তার কানের মধ্যে চলে এলো। বাচ্চাগুলো কাঁদে কেন? বাচ্চার মা কি প্রশ্ন করলেন, ও মহিলা, সন্তানগুলো কাঁদতেছে কেন? বাচ্চার মা বলতেছে, কাঁদার কারণ হলো এই সন্তানগুলো আজকে 2-3 দিন যাবৎ কোনো খাবার তেমন তারা খেতে পারে না, ঘরে কোনো আটা নাই, সব নাই, কোনো কিছু নাই। হযরত ওমর কাউকে কিছু না বলে চলে গেলেন খাদ্য গুদামের কাছে। খাদ্য গুদামের ম্যানেজারকে বলেন, খাদ্যের গুদাম থেকে একটা বস্তা আমার পিঠে উঠায় দাও। ম্যানেজার বলতেছে, আমি আপনার পিঠে কেমনে উঠায় দেব? আপনি আমার পিঠে উঠায় দেন, আমি হলাম এই গুদামের ম্যানেজার, আমিরুল মুমিনের পিঠে উঠায় দেব, এটার চাইতে চরম বেয়াদবি আর কি হতে পারে? হযরত ওমর বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার আমলের বোঝা তো আমার পিঠেই নিতে হবে। বেশি কথা না বলে আটার বস্তা আমি ওমর আমার পিঠে উঠাইয়া দাও। নিয়ে চলে গেলেন। আটার বস্তা নিয়ে মহিলার সামনে হাজির হয়ে বলছেন, মহিলারে, এই আটার বস্তা ওমর দিয়ে গেল, আবার যখন ফুরে যাব ওমরকে খবর দিয়ে দিবা, ওমর আবার পিঠে বহন করে পৌঁছাইয়া দেবে। হযরত ওমর এই সমস্ত আচরণ করে দুই বাড়ির হক আদায় করে, প্রতিবেশীর হক আদায় করে রওনা করলেন মদিনার নিঝুম পল্লীর দিকে। মদিনার নিঝুম পল্লীর ভিতরে যখন তিনি রওনা দিলেন, হাঁটতেছেন নিঝুম পল্লীতে, চলতে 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 রাস্তার ধারে একটা কুড়ে ঘর দেখতে পেলেন, খেজুর পাতার বানানো বেড়ার ঘর। খেজুর পাতার বানানো বেড়া, উপরের চালটাও খেজুর পাতার বানানো। এমন একটা ছোট্ট ঘরের ভিতর থেকে একজন মহিলার চিকন গলার আওয়াজে গুনগুন করে কিছু আওয়াজ তার কানের মধ্যে চলে আসলো। কান পেতে মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। তিনি আঁচ করতে পারলেন কোন একটা মহিলা গুনগুন করে বিরহের গান গাচ্ছে কোন পুরুষকে পাওয়ার জন্য, কোন পুরুষকে পাওয়ার জন্য বিরহের গান গেতেছে। হযরত ওমর যখন নিশ্চিত হয়ে গেলেন, খেপে গেলেন, রেগে গেলেন, মনে মনে চিন্তা করলেন, ইসলামী জনপদের ভিতরে কোন মহিলা গুনগুন করে গান গায়। প্রচন্ড তার রাগ উঠে গেল। এক পর্যায়ে তিনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। রাস্তায় দাঁড়িয়ে থেকে এমন জোরে হুঙ্কার ছাড়লেন, বললেন, ও মহিলা, এই ইসলামী জনপদের মধ্যে এই তাহাজ্জুদের সময় কে গুনগুন করে গান গায়? মহিলা থমকে দাঁড়ালো, মনে মনে চিন্তা করলো, এত গভীর রাত্রে আমার গানের আওয়াজ কোন পুরুষের কানে চলে গেল? মহিলা একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেল। হযরত ওমর মহিলাকে ধরার জন্য দরজার কাছে চলে গেলেন। দরজায় ডাক দিলেন। দরজায় যখন ডাক দিলেন, দরজায় ডাক দিলেন বারবার, কিন্তু মহিলা ভয়ে দরজা খুলে না। ভয়ে যখন দরজা খুলতেছিল না, হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, মহিলাকে অবশ্যই তো অবশ্যই আমার বিচার করা দরকার। দরজা না খুলুক, আমি ঘরের পিছনের দিকে চলে যাব।
ঘরের পিছনের দিকে ওমর চলে গেলেন, খেজুর পাতার বানানো বেড়াটা আস্তে করে টান দিলেন, বেড়া খুলে গেল। ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে দেখেন প্রদীপ সামনে জ্বালানো, একজন মহিলার সামনে দাঁড়ায়া আছে, কোন দিকে তাকায় নাই, নিচের দিকে নিম্নগামী হয়ে তাকায় আছে, দাঁড়ায় আছে। হযরত ওমর মহিলাকে লক্ষ্য করে বলেন, মহিলা, এই গভীর রজনীতে ইসলামী জনপদের ভিতরে তুমি তাহাজ্জুদের সময় নামাজ না পড়ে, ইবাদত না করে, জিকির আজগার না করে তুমি কেন এই সময় বিরহের গান গুনগুন করে গাচ্ছ? মহিলাও কম না, মহিলা বলতেছে, ও যুবক, এই গভীর রাত্রে আমি বিরহের গান গাচ্ছি, এটা আমার একটা অপরাধ হতে পারে, এটা আমার একটা দোষ হতে পারে, কিন্তু তুমি তোমার পরিচয় আমি জানি না। এই গভীর রাত্রে আপনি আমার ঘরের মধ্যে ঢুকেছেন, আমার দৃষ্টিতে আপনি, আমি দোষ করেছি, একটা গান গেয়েছি, আপনি আমার চোখে, আমার দৃষ্টিতে আপনি একটা দুইটা নয়, চার চারটা ভুল করে ফেলেছেন। হযরত ওমর চুপ মেরে থাকলেন, নিজের পরিচয়টা গোপন করে বললেন, মহিলা, আমার কি কি দোষ হয়েছে বলো। এবার মহিলা বলতেছে, আপনার দোষ হলো চারটা। এক নাম্বার দোষ হলো আপনি আমার ঘরের মধ্যে ঢুকবেন, ভালো কথা, আমি কি আপনাকে অনুমতি দিছি নাকি? আমি তো আপনাকে পারমিশন দেই নাই, আমি আপনাকে অনুমতি দেই নাই, কিন্তু আপনি কি কোরআন পড়েন না? লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো বাড়িতে প্রবেশ করো না যতক্ষণ না পর্যন্ত তুমি পারমিশন না পাবে। আপনি অনুমতি নিলেন না, এক নাম্বার ভুল। নাম্বার দুই ভুল হলো আপনি সালাম দিলেন না, অনুমতি নিলেন না, সালাম দিলেন না, বেড়া ভাঙলেন, আমার খেজুর পাতার বানানো বেড়াটা আস্তে করে টান মারলেন, ছিঁড়ে গেল, বান্দার হক নষ্ট হয়ে গেল, আমার বাড়িতে পুরুষ মানুষ নাই, আমার দারুণ কষ্ট হয়ে যাবেন। তিনটা ভুল করেছেন। আরেকটা ভুল হলো আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনি একজন পরপুরুষ, আমার পর্দার খেলাফ হয়ে গেল। এই চারটি কাজের ভুলের জন্য ও যুবক, আমি কিন্তু আপনাকে ছাড়বো না। আগামীকালকে সকালবেলা সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে এই যে এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ খলিফা হযরত ওমরের পার্লামেন্টে গিয়ে আমি আপনার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব। কার সামনে কয়? কার সামনে বলতেছে? ওমরের সামনে। হযরত ওমর সম্পূর্ণ পরিচয় গোপন করলেন। নামাজি নেতার নেতৃত্ব কেমন হয়, সুবহানাল্লাহ বলবেন না? জিকির মানে কি? আসতে কমেন না, জিকির মানে কি? জিকির অর্থ মোট কয়টা? চলতেছে কয় নাম্বার? আরো আছে কয়টা? মুমিনের লক্ষণ কয়টা? চলতেছে কয় নাম্বার? এখন কোন এক রাতে কি সম্ভব? শেষ করে দেব নাকি?
আলোচনা চালাবো? আলোচনা চালাবো? চলো চলো, হুজুর মরুক, হুজুর বাসুক, বলেন আলহামদুলিল্লাহ। খুব সুন্দর আপনারা। সম্মানিত ভাইয়েরা, গতকাল আমার প্রোগ্রাম ছিল সেই বগুড়ার পরবর্তী জেলা গাইবান্ধা, মানে সব ছাগল সব বাছুর আগলা আর গাইগুলো বান্দা, তার নাম হলো গাইবান্ধা। তো গাইবান্ধা মাহফিল ছিল, সেই মাহফিল করে আসবো কেমনে? অবরোধ, হরতাল, এইদিকে তো সবই চলে, ওইদিকে কোনো কিছু চলে না। ওইদিকে ভ্যান চললো, ভ্যানের ভয়েল টিউব টান মেরে খুলে নেয়, ব্যাপক শক্ত পিকেটিং সেখানে হয়, আসা খুব কঠিন। পরে কি করবো আমি, একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে নিজে রুগী সাইজে, বোঝেন নাই, আমি অসুস্থ, আমি অসুস্থ, এই মানে কারণ অ্যাম্বুলেন্সে কে থাকে, অ্যাম্বুলেন্সে কে থাকে? তো সে অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আসছি। ঢাকা আসার পর বিশেষ করে আমার সেই ভাইটা কই, আহমেদ কবির ভাই, আহমেদ কবির ভাই, উনি দুবাই থেকে এসেছেন। এসে বললেন, ভাই আমি আপনার মাহফিল শোনার জন্য আসছি, আপনি কি করবেন করেন। তো উনি যদি দুবাই থেকে আসেন, আমি যদি এখান থেকে না আসি তাহলে বেকায়দা না বলেন তো। এরপরে আমি তার সঙ্গে মিট হয়ে একসঙ্গে বিমানে করে বিকেলবেলা পোর্টে নেমেছি। এরপরে মাহফিলে এসে আপনাদের চেহারাগুলো দেখে আমার কলিজা ভরে গেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মন তো চাচ্ছে অনেক কথা বলবো আমি, কিন্তু সময়ের দিকেও তো খেয়াল করা দরকার। আলোচনা চললে অসুবিধা নাই তো? সবাই ফজর পড়বেন? সবাই ফজর পড়তে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। এখানে না মসজিদে? মসজিদ, আবার এখানে কোয়েন না। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান। হযরত ওমর বললেন, মহিলা, আমি না হয় ভুল করলাম, আমারে মাফ করে দাও। মহিলা বলতেছে, অসম্ভব ব্যাপার, আপনি ভুল করেছেন, আপনি আমার ঘরের মধ্যে ছিলেন, আমি আপনাকে মাফ করবো না তো। কোন পুলিশ যদি কোনো আসামিকে ধরার জন্য কোনো বাড়ির সামনে যায়, পুলিশ যদি জানতে পারে যে এই ঘরের মধ্যে আসামি আছে নিশ্চিত, ওই দরজা ভাঙ্গার অধিকার পুলিশের আছে না নাই? আছে, আছে, আছে তো। ঘরের মধ্যে আসামি নিশ্চিত আছে, দরজা খিল লেগে ভিতরে বসে আছে, দরজা যদি না খোলে, প্রশাসনের লোক এসে দরজা খুলে ঢোকার অধিকার আছে না নাই? আছে। যে প্রশাসনের এতটুকু পাওয়ার কিন্তু আছে। কিন্তু ওমর তো শুধু প্রশাসক নয়, তিনি হলেন আমিরুল মুমিনিন। নিজের পরিচয় সম্পূর্ণ গোপন করলেন। গোপন করে বললেন, মহিলা, আমি না হয় দোষ করলাম সাইডটা ভালো কথা, তুমি কেন বিরহের গান গুনগুন করে গাও?
তুমি কেন গান গাচ্ছ? মহিলা বলতেছে, এই বিরহের গান গুনগুন করে গাওয়ার কারণ হলো, আজ থেকে 4 মাস পূর্বে আমার সঙ্গে আমার স্বামীর নতুন বিয়ে হয়। যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পর মাত্র 4 দিন 4 রাত আমি তাকে আমার কাছে পেয়েছিলাম। 4 দিন 4 রাত চলে যাওয়ার পর এই জনপদের একজন খলিফা, তার নাম হলো ওমর। ওমরের কিছু লোকজন এসে আমার স্বামীকে নিয়ে চলে গেল, সীমান্ত প্রহরায় নিয়োগ দিয়ে দিল। আজকে 4 মাস গত হতে চললো, সে আমার বৈধ স্বামীর চেহারা আমি দেখতে পাই না, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে এমন সংবাদ আমার কানে কেউ দেয় নাই। সে আমার বৈধ স্বামীর কথা গভীর রাতে ঘুম ভেঙে যাওয়ার পর যখন মনে হয়েছে, আমার ভিতরে প্রেমের উদ্রেক হয়ে গেছে, মহাব্বত এসে গেছে আমার স্বামীর উপরে। গভীর রাতে ঘুম ধরে না, ঘুম থেকে জাগা পেয়ে সেই স্বামীকে পাওয়ার জন্য এই গভীর রাতে আমি গুনগুন করে বিরহের গান গাইতেছি। ওমর মনে মনে চিন্তা করলেন, এতক্ষণ ছিল 4টা বল, এখন আরেকটা যোগ হলো, হলো কয়টা? কয়টা হলো? 5টা। বিশাল একটা বেকায়দায় মহিলা ফেলে দিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে। ওমর বললেন, মহিলা আমারে মাফ করবা না কেন? অবশ্যই মাফ করবো না, আমি অবশ্যই আপনার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করব। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, নামাজ সমাজে থাকলে পরে, নামাজের পরিবেশ থাকলে পরে সেই পরিবেশটা হয়ে যায় জান্নাতের টুকরা। আলহামদুলিল্লাহ বলেন, জোরে কোন আলহামদুলিল্লাহ। নামাজ আমরা পড়বো কয় ওয়াক্ত? আজ থেকে না, কয় ওয়াক্ত নামাজ পড়বো আমরা? জিকির মানে হলো নামাজ, এটা হলো 1 নাম্বার। আবার সেই নামাজটা আমি আপনি যখন পড়তে যাব, সেই নামাজটা পড়তে নিয়ে আমরা মনোযোগে পড়বো না অমনোযোগে পড়বো, বুঝে পড়বো না না বুঝে পড়বো, জেনে পড়বো না না জেনে পড়বো। সেই নামাজ পড়তে নিয়ে দুনিয়ার কথা মনে হয়ে যেতে পারে, দুনিয়ার কথা মনে হয়ে যায়, এটাই স্বাভাবিক। এমনটা একটা পেরেশান হলো একজন সাহাবীর মনে, নামাজের মধ্যে বারবার দুনিয়ার কথা মনে হয়ে যায়। আপনাদের মনে হয় নাকি? হয়, আপনাদের হয়? আমারও দুনিয়ার কথা মাঝে মাঝে মনে হয়, আপনাদের না হলে আমার হয়। নামাজের ভিতরে দুনিয়ার কথা যদি মনে হয়ে যায়, নামাজ কবুল হবে কিনা এমন দুরু দুরু ভাব যখন একজন সাহাবীর ভিতরে উদ্রেক হয়ে গেল, নবীর কাছে আসলেন ফায়সালা জানার জন্য। আমার নবীজি নাই, আমার নবীজিকে না পেয়ে হযরত আলীকে পেয়ে বললেন, আলী রে, নামাজের ভিতরে আমার দুনিয়ার কথা মাঝে মাঝে মনে হয়ে যায়, নামাজ আমার কবুল হবে নাকি? হযরত আলী বললেন, নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না। সেই সাহাবী কি করলেন? বরাক্রান্ত হৃদয় নিয়ে বাড়ির দিকে, হতাশা নিয়ে বাড়ির দিকে ফিরলেন। আমার নবীজি কিছুক্ষণ পর বলেন, আলী, তোমার কাছে কে এসেছিল না কে এসেছিল, তুমি কি বলেছ? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলেন, আলী, নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না, ভালো কথা, আমি তোমাকে একটা দায়িত্ব দিব, এখনই তুমি সেই দায়িত্ব পালন করবে। কি দায়িত্ব হুজুর বলুন? এই মুহূর্তে তুমি ওযু বানাও, ওযু বানায়া 2 রাকাত নফল নামাজ তুমি আদায় করো। 2 রাকাত নফল নামাজ আদায়ের পরে আমি তোমাকে আমার তরফ থেকে সুন্দর একখানা চাদর উপহার দেব। হযরত আলী চাদর পাওয়ার লোভে, চাদর পাওয়ার ইচ্ছা নিয়ে ওযু বানায়া নফল নামাজে যখন দাঁড়ায় গেছেন, প্রথম রাকাত খুব মনোযোগ দিয়েছেন। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে গিয়া সূরা ফাতিহা পড়তে নিয়ে নামাজের মধ্যে হঠাৎ করে তার মনে হয়ে গেল, রাসূল জামাকে চাদরখানা দিতে চাইলেন, সেই চাদরখানা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন কই গেছে? কই গেছে মন? চাদরে চলে গেছে, নামাজ শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীর চেহারার দিকে তার নজর পড়ে গেছে। সালামের পর নবী আলীর চেহারার দিকে তাকান, আলীও নবীর চেহারার দিকে তাকান। যখন দুই চোখ চোখে চোখে পড়ে গেছে, আমার নবীজি মুসকি মুসকি হাসেন, আলীও মুসকি মুসকি হাসেন। রাসূল বলছেন, আলী রে, মুসকি মুসকি হাসো কেন হুজুর? আপনি যে কারণে আমিও সেই কারণে। যেরকম সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে যাওয়ার পর রাসূল বলেন, আলী রে, তোমার মতো সাহাবীর যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়ে যায়, সেই বেদুইন সাহাবী তোমাকে জিজ্ঞাসা করেছে নামাজ কবুল হবে না, তোমার নামাজ তো শেষ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আবার ভুল বুঝবো, আলীর নামাজ মনে হয় মনোযোগ ছিল না, না তার নামাজেও মনোযোগ ছিল। আমার নবীজি সবচেয়ে বেশি আস্থা পেয়েছেন আলীর নামাজের ভিতরে। তার প্রমাণ হলো জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আলীর পায়ের ভিতরে তীর বিদ্ধ হয়েছিল, সেই তীরটা কেউ বের করতে পারে না। নবীর কাছে পরামর্শ চাওয়া হলো, হুজুর, আলীর পায়ে আমরা তীরের কাছে আমরা হাত লাগাতে পারি না, আলী চিৎকার মেরে শুধু কান্নাকাটি করে কেমনে তার পা থেকে তীরটা বের করব? আমার নবীজি বলেন, সাহাবীরা রে, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগ কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, নামাজের মধ্যে তোমরা তার পা থেকে তীরটা বের করে নিয়ে নেবে। হযরত আলী নামাজে দাঁড়ায় গেলেন, নবীজির কথা মতো তার পা থেকে যখন টান মেরে তীরটা বের করা হচ্ছিল, হাদিসের মধ্যে আসছে সেই সময় তার পা থেকে তীরটা যখন টান মারা হচ্ছিল, গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, রক্তগুলো দর দর করে পড়তেছিল। আলীর মুখ থেকে নামাজের ভিতরে বিন্দু পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই।
নামাজ শেষ করেছেন, পায়ের দিকে নজর দিয়ে দেখেন সেই বিদ্ধ তীরটা তার পার ভিতরে নাই। প্রশ্ন করলেন, ভাইরা রে, নামাজের মধ্যে আমি যে তীর বিদ্ধ, সেই বিদ্ধ তীর নিয়ে নামাজ শুরু করেছিলাম, সেই তীরটা নামাজের পরে দেখি না কেন? সেই সময় সাহাবীরা বলেন, আলী রে, তুমি যখন নামাজে দাঁড়িয়েছিলে সেই সময় তোমার পা থেকে আমরা নামাজের মধ্যে